হাক্কানী আঞ্জুমানের বিনামূল্যে স্বাস্থ্য ও রক্তদান শিবির, 1.5 শতাধিক মানুষের সেবায় বাগমারি রোড। কলকাতা বাগমারি রোডে আর্ত মানবতার সেবায় নিবেদিত প্রাণ হাক্কানী আঞ্জুমানের উদ্যোগে কলকাতা বাগমারি রোডে অনুষ্ঠিত হল সপ্তম বর্ষের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও রক্তদান শিবির। এই মহতী আয়োজনে প্রায় 150 জন পুরুষ ও মহিলা স্বেচ্ছায় রক্তদান করেন। এছাড়াও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। শিবিরে আগত দুস্থ ও অসহায় মানুষের জন্য সম্পূর্ণ বিনামূল্যে ECG, sugar, thyroid, heart ও লিভারের কার্যকারিতা পরীক্ষাসহ বিভিন্ন রোগের রক্ত পরীক্ষার সুব্যবস্থা ছিল। অত্যাধুনিক যন্ত্রপাতির সাহায্যে অভিজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে এই পরীক্ষাগুলো সম্পন্ন করা হয়। হজরত মাওলানা সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহের কর্তৃক প্রতিষ্ঠিত হাক্কানী আঞ্জুমানের মূল উদ্দেশ্যই হল সমাজের পিছিয়ে পড়া ও অসহায় মানুষের পাশে দাঁড়ানো। প্রতি বছরের ন্যায় এবারও এই সংগঠন তাদের মানব সেবার ব্রতকে সফলভাবে এগিয়ে নিয়ে গেল। এই ধরনের উদ্যোগ সমাজে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করছে এবং অসংখ্য মানুষের মুখে হাসি ফোটাতে সাহায্য করছে। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Kolkata.
উপকার হবে, প্রয়োজন হবে, তারা যেন সেগুলো পেতে পারে, যার জন্য ব্লাড ডোনেশন। এইটা আমাদের সপ্তম বর্ষ চলছে।
কি কি আজকে রেখেছেন এই?
আজকে রেখেছি ব্লাড ডোনেশনটা আমাদের মূলে, তার সঙ্গে স্বাস্থ্য পরীক্ষা, যেমন বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তার আছে, কার্ডিওলজিস্ট আছে, মেডিসিন আছে, স্কিন আছে, চাইল্ড আছে, গাইনি আছে, তারপরে আপনার ইয়ে আছে, জেনারেল ফিজিশিয়ান আছে, সব রকমই আছে। তার সঙ্গে আমরা ডাক্তাররা যে টেস্টগুলো বলেছে, যে টেস্টগুলো বাজারে করতে গেলে তো 4000, 4500 টাকা পড়তো, সেগুলো আমরা একসঙ্গে ফ্রিতে করে দেবো এবং ভালো ল্যাবরেটরি দিয়ে করা আছে। এখানে রক্তদান আমাদের টার্গেট আছে 200, তো এখনো পর্যন্ত আমরা হয়তো কাছাকাছি পৌঁছে যাবো।
রক্তদান শিবিরের জন্য
আমরা আশা করি ইনশাল্লাহ যে আমরা টার্গেট ফুলফিল করতে পারবো।
আগামী দিনে
আগামী আমার চিন্তা এটাকে আরো বাড়িয়ে যাতে কোনো একটা মেডিকেল, কোনো এমন একটা ইউনিট তৈরি করা যেখানে সাধারণ মানুষ আসবে, সব রকম পরিষেবা পেতে পারে। যে ডাক্তার আসলো তারা কম পয়সায় চিকিৎসাটা পাবে, হ্যাঁ, এবং ভালো পরিষেবা পাবে। কিন্তু কাছে রিকোয়েস্ট, তারা কোন এই ব্লাড ডোনেশনের মাধ্যমে যেভাবে একটা সম্প্রীতি রক্ষা হয়, এইভাবে যেন সারা বাংলাতে, ভারতবর্ষে সুখ দুঃখে থাকতে পারি। যার যখন প্রয়োজন হবে সেখানে আমরা কোনো ধর্ম না দেখে যেন তার পাশে দাঁড়িয়ে তাকে সহযোগিতা, চিকিৎসা বিভিন্ন বিষয়ে এটা করতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য।
আপনার নাম?
মুন্সি বাসার।
কি পদে আছেন?
আমি একজন মেম্বার এখানে।
আর এখানে জায়গাটা কি? এই জায়গাটা কি? এই জায়গাটা কি আছে?
এই জায়গাটা এটা হাক্কানি, এটা 18 নম্বর বাগমারি রোড, এটা কলকাতা।
এই জায়গাটা কি আছে? মানে যেখানে এখানে চলছে?
এটা আমাদের হাক্কানি আঞ্জুমানেরই একটা প্রিমিসেস।
দাদা, যে রক্তদান শিবির আজকে করছেন বা স্বাস্থ্য পরীক্ষা করছেন, এটার মূল উদ্দেশ্য
মূল উদ্দেশ্য যে সাধারণ মানুষ যাতে সেই পরিষেবাটা নিয়ে উপকৃত হতে পারে, যে একসঙ্গে এতগুলো ডাক্তার থাকলো, যে মানুষ যে পরামর্শ পাওয়া, একটা হলো যে ধরো লাইন দিয়ে মানুষ অনেক সময় পায় না, আমাদের কাছে বলে, আমরা জোগাড় করে রেখেছি, সেগুলো ডাক্তার কাছে গেল, ডাক্তার পরিষেবাটা দিল, ফ্রিতে পরিষেবাটা পেলো বা একটা গাইডলাইন পেলো যে আমার কি করা উচিত। সেইভাবে যখন সে এগোবে তাহলে তার বিভ্রান্তিটা কম হবে, সে ভালো চিকিৎসাটা পাবে, সঠিক চিকিৎসাটা আয়োজন করতে পারবে। এটাই উদ্দেশ্য। সেটা মেডিকেল যেখানে কলেজে যেখানে আমরা দান করছি তাদের স্টাফের উপরে নির্ভর করে। তবুও আমরা আশা করবো যে আমরা দিচ্ছি যেন মানুষ সেই সময় পেতে পারে, এটা আমাদের আশা। তো সেটা মেডিকেল কলেজের ব্যাপার, তাতে যদি স্টকে থাকে তারা দেয় না, এরকম সম্ভবত হয় না। সেটা নিয়ে আমাদের কোনো এ নেই। আমরা দান করছি মানুষের উপকারের জন্য, যে মানুষ উপকার হয়।
কোন ব্লাড ব্যাংকের তত্ত্বাবধানে এই আজকে অনুষ্ঠান?
আজকে দুটো ব্লাড ব্যাংক আছে, এটা হচ্ছে নীলরতন সরকার মেডিকেল কলেজ আর আরজিকর মেডিকেল কলেজ, দুটো মেডিকেল কলেজ থেকে টিম।
আপনার নামটা আরেকবার বলুন।
মুন্সি বাসার হবে।
আমি ম্যানেজার হাক্কানী আঞ্জুমান ওয়াকফ স্টেট। প্রতি বছরই আমাদের এইরকম একটা স্পর্শকাতর কর্মসূচি হয়ে থাকে। মাঝে লকডাউনের কারণে আমরা এই কর্মসূচি করতে পারিনি। হাক্কানী আঞ্জুমান কেবলমাত্র ধর্মীয় সংস্থান নয়, এটা বিভিন্ন সামাজিক কর্মসূচির সঙ্গে যুক্ত। যেমন বিগত দিনে আমফানের দুর্গত মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি। এছাড়া যে সমস্ত প্রাকৃতিক দুর্যোগ আসে তাতেও আমরা অংশগ্রহণ করি আমাদের সীমিত অর্থনৈতিক ক্ষমতা দিয়ে দুর্গত মানুষের সেবা করার জন্য। আর এই ব্লাড ডোনেশন ক্যাম্পের উদ্দেশ্য যে আমাদের এই যারা অসহায় মানুষের কাছে আমাদের এই রক্তটা পৌঁছে যায়, তাদের চিকিৎসা সুচিকিৎসার জন্য তাদের জীবন ফিরে আসে। হাক্কানী আঞ্জুমান এই সামাজিক কর্মসূচি গ্রহণ করেছে। আমার নাম আবুল কাসেম খান, ম্যানেজার হাক্কানী আঞ্জুমান।
আল বদর মদিনা হজ ও উমরাহ যাত্রায় আপনার 27 বছরের বিশ্বস্ত সঙ্গী। জানুয়ারি মাসের গ্রুপ বুকিং চলছে। আমাদের বিশেষ সুবিধা: নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, travel insurance, sharing hotel room, Mecca Medina জিয়ারত, বুফে ব্রেকফাস্ট, লাঞ্চ ও ডিনার, পেপার ব্যাগ, হজ, উমরা জিয়ারত, passport, visa, air ticket, train ticket, সব পরিষেবা এক ছাদের নিচে। স্বল্প মূল্যে আপনার স্বপ্ন পূরণ করুন। যোগাযোগ 6289064069। ঠিকানা উনসানি মাঝের পাড়া, জগাছা, হাওড়া 711302। আমাদের কোনো শাখা নেই।
এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP news আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে, 8013457686।